হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। চোদ্দ পুরুষের উদ্দেশ্যে বাতি দেওয়ার জন্যে চোদ্দ বাতিগুলো ধুয়ে গুছিয়ে নিচ্ছি। প্রদীপগুলো ধোয়া হয়ে গেছে, এবারে সলতাগুলো বসিয়ে নিচ্ছি। এই দিনে চোদ্দ পুরুষের সমস্ত পূর্বপুরুষরা কিছুক্ষণের জন্য তাদের স্বর্গের দুয়ার আর মর্তের দুয়ারে দ্বার খোলা হয়ে যায়। তারা কিছুক্ষণের জন্যে মর্তে আসে এবং তারা দেখে যে আমাদের পূর্বপুরুষরা দেখে যে আমাদের বংশের লোক আমাদের মনে রেখেছে কিনা, সেই তাদেরকে মনে রেখে তাদের উদ্দেশ্যে এই বাতিগুলো দান করা দেওয়া হয়। চলো বাতিগুলো সব গুছিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমাদের প্রদীপগুলো জ্বালানো হয়ে গেছে, এই দেখো।
আ মা ব্লগ বানায়
না, এবার না তুমি দেখাও, ঠাকুরকে দেখাও আগে, এরকম করে দেখাও, তাড়াতাড়ি করো।
কি আমাদের আমি
হুম, ভগবানকে দেখাইয়ে ভগবানের হাতের প্রসাদী প্রদীপটাই দুই হাতে ধরো থালা, হ্যাঁ আরতি করো।
যে বাড়ি বাড়ি একটা তো আমার দিকে ঘুরে এসে।
এটা ধরে আচ্ছা থাক না, তুই দেখা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম। হ্যালো গাইস, আজকে হলো চতুর্দশী কালী পূজার। তাই যে ওই যে আমাদের ঠাকুরদা ঠাকুর যে মরে যায় না, প্রদীপ দিতে হয়, আমার মা সেটাই এখন দিচ্ছে। আসুন আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, আমার আছে চতুর্দশী, আমাদের ঠাকুরদা ঠাম্মা মারা গেলে যে জ্বালানো হয় এটা, তাই আমার মাও জ্বালাচ্ছে। এই যে আমার মা চলে যাচ্ছে। মা মুখ দেখো তোমার। হ্যাঁ, মা চলে যাচ্ছিলো। এই যে প্রদীপগুলো মা কয়েকটা জ্বালছে, আরও কয়েকটা জ্বালাইছে, আমরা আপনাদেরকে পরে দেখাবো।
না বাবা,
এখন আমরা নিচে যাচ্ছি, আমাদের একটা দোকানও আছে, ওটাকে আমাদেরকে দেখাতে হবে, তাই চলুন। অন্ধকার হচ্ছে এখন অবশ্যই একটু একটু, না মনে তাই না, কারণ কি ক্যামেরাতে সব পরিষ্কার দেখায়। এই যে আমাদের বাড়ির আশেপাশের লোকজন লাইট একটাই দেখানো যাবে। আমার মা আর একটা প্রদীপ দিল, আর একটা দিল, আর একটা এখনই দিল, এখন যাচ্ছে যাচ্ছে মা আর একটা দিল। কয়েক চোদ্দ পুরুষের জন্য আমাদের দেওয়া শুরু হচ্ছে দোকানে। এখন যদি দোকানে আসলাম গাইস, আমরা এখন চলে আসছি। আমার মা দোকানের প্রদীপটা দেখা দিবে। এই যে দোকানের প্রদীপটা দিচ্ছে, পাশে একজন বোম ফাটাইলো, ওই যে ফাটালো, ওদিকে বললো। এই যে আমাদের স্থল, আপনার
নিচে দিকে নেই, দাঁড়াও, বন্ধ করতে হবে না। হুম,
এই যে আমার মা কিছু পাকাচ্ছে প্রদীপ দেওয়ার জন্য। ও মা একটা উল্টা দিছে, উল্টা সোজা করো। হ্যাঁ, আমার মা ভুল করে।
কেন দেখা হয়েছে করতে চাপা।
এই যে আমার মা প্রদীপগুলো দেখা দিল
আমরা এখন যাচ্ছি।
আমাদের। এই যে আমার বাবা উপরে, বাবা হাই করে দাও, চলে গেলাম।